ওয়ান হার্টেড ক্লাব, তমলুক হসপিটাল মোড়। হ্যাঁ, নামটি ভীষণ চেনা, তাই না? কারণ অতীতে আমরা দেখেছি এই স্থানে প্রচণ্ড জন উচ্ছ্বাস আছড়ে পড়ত, কিন্তু এবছর অষ্টমীর দিনে সেখানে দেখলাম অনেকটাই মাঠ শুনশান, কোনো মঞ্চ নেই, অনুষ্ঠান নেই, কিন্তু মণ্ডপ সজ্জা তারা খুব সুন্দর থিম রেখেছে। কুটির শিল্প, হস্তশিল্প, তাঁত শিল্প, অর্থাৎ কুটির শিল্প কিংবা তাঁত শিল্প যে ক্রমহ্রাসমান সে কথা বলার অপেক্ষা রাখে না। তারা এই থিম সামনে রেখে এবছর তারা বোঝাতে চাইছে এই কুটির শিল্পকে কিভাবে রক্ষা করা যায়। সমস্ত প্যান্ডেল জুড়ে একদম গামছা দিয়ে ভরে দিয়েছে, অর্থাৎ মঞ্চ বা মণ্ডপ সাজানো হয়েছে একদম কুটির শিল্পজাত, তাঁত শিল্পজাত দরবাদি দিয়ে। গামছা দিয়ে সমস্ত মণ্ডপ ঢেকে দেওয়া হয়েছে, মুড়ে দেওয়া হয়েছে, শৌখিন করে তার সমস্ত দিক একেবারে গামছা দিয়ে সাজানো। তবে মানুষের ঢল না নামলেও কিন্তু মঞ্চের আকর্ষণ বা মণ্ডপের যে আকর্ষণ সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, এবং থিম যে তারা খুব সুন্দর এনেছে সেটাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেখানে উপস্থিত ছিলেন আমাদের প্রতিনিধি সূর্য মাইতি। তার দৃষ্টিতে ধরা পড়েছে প্রতিমার সাজসজ্জা, কারণ প্রতিমার আকর্ষণ কিন্তু খুব সুন্দর। প্রতিমা অত্যন্ত সুসাদৃশ্য। তারা নাকি এই প্রতিমা এনেছে কলকাতার কুমোরটুলি থেকে, অর্থাৎ তমলুকের ওয়ান হার্টেড ক্লাব মোড়ে থেকে লক্ষ্মী সিংহ এই।